কি করতেছো তুমি?
হ্যাঁ, দেশি গরুর পায়া রান্না করতেছি গাইস।
কি করতেছো? একবারে গরম গরম রে, এই রাত্র হবে।
আমার বাপ কত খাওয়াইছে, স্বামীর ঘরে বিয়া হইয়া আইসে একটা পাউডাও খাইতে পারি না।
তোমার বাপে তো জীবনে খাওয়ায় নাই, খাওয়াইলে না তুমি খাওয়া না, খাইছো জামাই বাড়ি আইয়া।
আমার বাপে আমার কত বড় বড় ঠ্যাং খাওয়াইছে, কত বড় বড় গোস্ত খাওয়াইছে, জীবনে আমার বাপ টুকরো এক না না করে একটা বড় বড় করছে।
হুম, ইস,
আর স্বামীর বাড়িতে এসে একটু করে একটু করে গোস্ত টুকরা খাওয়া লাগে।
খাওয়া হিগলাই জামাই বাড়ি আইয়া।
বিশ্বাস করেন, গরিব ঘরের মেয়ে ছিলাম আমি, বুঝছেন, অনেক গরিব ঘরের মেয়ে।
হুম হুম, পেস এই কটা কে পেস তারও লাগবো, আর এক বাটি লাগবো।
আমি কই বাপের অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু মনে করেন বাপ এমন একটা বাপ পাষাণ, কিন্তু স্বামীর বাপের ঘরে যেটি করতে পারি নাই এরকম একটা স্বামী পাইয়া বিশ্বাস করবেন, গর্ব করে কইতে পারি আমার আমার স্বামী আমার আমার চাহিদা যা পূর্ণ করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সব কোনো চাহিদা কম রাখে না।
হুম হুম হুম, ও বাবা, সুনাম করতেছো না তেল মারতাছো? সুনাম করতে যায় কি বদনাম করতেছো নাকি?
না বাসা, তুমি আসলে অনেক ভালো, তুমি অনেক ভালোবাসো আমারে, আর আমিও তোমারে অনেক ভালোবাসি।
ওটা আমি অনেক ভালো না? আরে বাবা, আল্লাহ রে আল্লাহ।
আমার জীবন ধন্য। একটা জিনিস কি জানেন, আমার স্বামী আমার অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি, সেটা বলে কোনোদিন বুঝাতে পারবো না। কিন্তু
রইছে এই যে করা, এই যে ই করবা, আর মশলা গুলা আছে না, দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা যা যা লাগে এগুলা বাজবা, ভাইজা ব্লেন্ডারে পাউডার বানাই আছে না, পাউডার করে দিবা তেজপাতা সহ,
হুম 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 আচ্ছা যেটাই হোক, আমি আমি না আমার গায়ে চোখ যেটা খুব সানি। এখন এখন আপনারা যারা আছেন স্বামী মনে করেন যে আপনারা খাইতে ভালোবাসেন, আপনার স্বামী, অনেক স্বামীরা আছে দেয়, অনেক স্বামীরা দেয় না, কিন্তু আমার স্বামী চাওয়ার লগে লগে এরকম হারিয়ে এনে দেয়, বুঝছেন?
ভালো করে পরিষ্কার করে হাড়গুলা। ওই যে চুলায় ফেলাইল রে।
আমার স্বামীরা ভালোবাসে।
এই করে মরিচের গুঁড়া বেশি দিয়ে লাল বানায় না, ঠিক আছে?
এই নিহারি আমি প্রসেস করে দিব
না তুমি রান্না, আমি আমি ধরুম না, তুই কিছু করো না, আমি চলে যাবো।
না, দেখে দিবা, কারণ তোমার একটু
অমনি বুঝা শুনে দাও। নেহারিতে যত মশলা মশলা হইব তত গ্রান হইব, ভালো হইব। আর ওটা জাল পারতে হইব প্রচুর, বেশি করে পানিতে জাল দিবা, পানি শুকাই যাবে আস্তে আস্তে। কিন্তু ঝোল থাকতে হবে বেশি, পাতলা ঝোল, বেশি ঘন ঝোল হবো না নেহারির। নেহারি কখনোই ঘন হয় না, নেহারি সবসময় পাতলা, স্যুপের মতো।
তোমার হাতে নিহারি আমার সবচেয়ে বেশি মজা লাগে।
ওই তো তুমি রান্দা আজকে তোমার কয়া দিলাম সবকিছু, অমনি করে কিন্তু বাজা মশলা দিবা, ঠিক আছে? কাঁচা মশলা দিবা
বাজা মশলা তো হওয়ার পরে না মানে রাখবে না।
না, না না না, এই চড়াইবা না, হালকা ভাজা দিয়ে তেজপাতা, গরম মশলা, এলাচ টেলাচ সব ভাইজা ব্লেন্ডারে পাউডার করে আছে না, ওই পাউডার দিয়ে দিবা পরিমাণ মতো, যেটুকু দিবা ওটুকু পাউডার করে দিবা, আলাম কোনো মশলা দিবা না, ঠিক আছে?
হুম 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 ও
আর মরিচের গুঁড়োটা কম দিবা, হলুদের গুঁড়োটা কম দিবা, কাঁচা মরিচের জাল দিবা, ঠিক আছে? করো, রান্না করো।
আমি ফ্রেশ হয়ে চলে যাই।
এগুলো কি বেরেস্তা করা লাগবে?
হ্যাঁ কি?
এলে ছালমাল সব কি ভাজ্যা উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো লো মশলা, এই মশলা কম হয়েছে, এই কটা মশলা হবো না।
ও
মশলা মশলা এই মশলা আরো লাগবো।
তাহলে গাইস রাত দেখে আমি না আমার স্বামী
কাঁচা পেঁয়াজ অমনি করে সব মিক্স করে বহাই দিবা, জাল হইতে থাকবো। যত জাল হইব ভিতর থেকে তত তেল বেরোবো, ক্যালসিয়াম বেরোবো ভিতর থেকে, ঠিক আছে?
সবার এমন ঠান্ডা জ্বর, আবার গরু ভুড়ি খাবার মধ্যে বুট গেছে।
বুড়িয়ে না দিমনি, আগে পাউডার খাইলো।
আরো পেজ লাগবে বলে দেখছেন, এতগুলো পেজ দিতে হবে, পেজ লাগবে আরো।
ঠিকই আছে, জায়গা, আল্লাহ হাফেজ।
যাও।